আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়, পদের নাম কম্পিউটার অপারেটর। নতুন একটি প্রশ্নের সমাধান নিয়ে হাজির হলাম। যারা কম্পিউটার অপারেটর পদে পরীক্ষা দিবেন, এটি সিলেট জেলার প্রশ্ন, তবে সিলেট জেলার পাশাপাশি সকল জেলার জন্য এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা কম্পিউটার অপারেটর পদে পরীক্ষা দিবেন, এই প্রশ্নের সমাধানটি যদি দেখেন, ইনশাল্লাহ প্রশ্ন সম্পর্কে আপনারা একটা ধারণা পাবেন, পাশাপাশি এখান থেকেও কিন্তু কমন পাবেন। আর যারা কম্পিউটার অপারেটর পদে পরীক্ষা দিবেন, আপনারা এই পদে চাকরি করতে চান, তাদের জন্য প্রায় 90% সরাসরি কমন উপযোগী বিগত সালের প্রশ্নের সমন্বয়ে তৈরি 50 সেট আপডেট প্রশ্ন, বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সব সমাধান সহ এবং 100% কমন উপযোগী অঙ্কের হ্যান্ড নোট, তার PDF file নিতে পারবেন স্বল্প মূল্যে হোয়াটসঅ্যাপ নাম্বারে। অঙ্ক কিন্তু সরাসরি 100% কমন পাবেন ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01935158184। এই নাম্বারে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনারা শর্ট সাজেশন এবং 50 সেট আপডেট প্রশ্ন এবং অঙ্কের হ্যান্ড নোটটি পেয়ে যাবেন। তো চলুন আমরা এখন প্রশ্নের সমাধানটি দেখে নেই। শুদ্ধ করে লিখুন, আমি সাক্ষী দিয়েছি। আমি সাক্ষী দিয়েছি, এটি হবে আমি সাক্ষ্য দিয়েছি, সাক্ষী না সাক্ষ্য দিয়েছি। লোকটি নিরপরাধী কিন্তু নিরহংকারী নয়। এটি হবে লোকটি নিরপরাধ কিন্তু নিরহংকারী নয়। নিরপরাধী না, নিরপরাধ কিন্তু নিরহংকারী নয়। নিরবিচ্ছিন্ন, একটি বানান ভুল রয়েছে, নিরবিচ্ছিন্ন সঠিক করে লিখতে হবে এটা। পরের প্রশ্ন, তুষার ধবল কোন সমাসের উদাহরণ? এটি তুষারের ন্যায় ধবল, উপমান কর্মধারয় সমাস। রত্নাকর শব্দটির সন্ধি বিচ্ছেদ করুন। রত্ন প্লাস আকর। পরের প্রশ্ন, অর্থসহ বাক্য রচনা করুন। চক্র তোলা মানে ফনা তোলা, সাপের মতো চক্র তুলে দেখিয়ে লাভ নেই, আমি এত সহজে দমে যাওয়া পাত্র নয়। এটি আমি আমার মতো লিখেছি, আপনারা আপনাদের মতো বাক্য রচনা করে নেবেন। পরের প্রশ্ন, ঘাটের মরা অতি বৃদ্ধ বা যে মরতে বসেছে। আমি এখানে বাক্য লিখে দিয়েছি, এটি আমি আর পড়ছি না, আপনারা আপনাদের মতো বাক্য রচনা করে নেবেন এই বাগধারা দিয়ে। পরের প্রশ্ন, কাজী নজরুল ইসলাম রচিত প্রথম কাব্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর অগ্নিবীণা। মরণ রে তুই মম শ্যাম সমান পঙ্কোক্তিটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবিকে? শাহ মোহাম্মদ সগীর। পরের প্রশ্ন, সমার্থক শব্দ লিখুন। ময়ূখ, ময়ূখের সমার্থক শব্দ হচ্ছে কিরণ, আলো, জ্যোতি, রশ্মি।
প্রভৃতি, এটি হচ্ছে প্রত্যয়। এক কথায় প্রকাশ করুন, যা কখনো নষ্ট হয় না, অবিনশ্বর, সকলের জন্য প্রযোজ্য। সঠিক উত্তর সর্বজনীন। এরপরে এসেছে write an essay on Bangladesh, 250 ওয়ার্ডসের ভিতরে লিখতে বলা হয়েছে। এর উত্তর আমি বিগত অনেক প্রশ্ন সমাধানে দিয়েছি, সেটি যদি খুঁজে না পান আপনারা গুগলে সার্চ দিয়েও পেয়ে যেতে পারেন। আর এটি কিন্তু যে আমার যে সাজেশনের কথা বলেছি, এই সাজেশনের মধ্যেও কিন্তু আপনারা ওর উত্তর পেয়ে যাবেন। তো চলুন আমরা পরের প্রশ্নের সমাধান দেখি। Fill in the gaps, let us go for walk dash the river, along, walk along the river. I have been living in Dhaka dash 2000 সাল রয়েছে এখানে, তাহলে এখানে হবে since 2000। What is the time dash your watch, by your watch. Translation এসেছে এখানে, তিনটি রয়েছে, বাংলা থেকে ইংরেজি করতে হবে। কারুশিল্পে আমাদের সাংস্কৃতিক রুচি প্রতিফলিত হয়। Crafts reflect our cultural tastes. আমি স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতে ট্রেনটি ছেড়ে দিল। No sooner had I reached the station than the train left. দুই একদিনের মধ্যে পরীক্ষা শুরু হবে। The examination will start very soon. পরের প্রশ্ন, make sentences with following phrase and idioms, সেটি থেকেই প্রশ্ন এসেছে। প্রথমটি হচ্ছে এ ট্রাইং টাইম, দুঃসময়। Roni did not help me at my trying time. At hard nut to crack, দুরূহ সমস্যা। It's hard nut to crack to solve your problem. এর পরের প্রশ্ন এসেছে অ্যাসিলস হিল, কোনো ব্যক্তির বা কারোর চরিত্রের দুর্বল দিক। আমি এখানে বাক্য লিখে দিয়েছি, আপনারা আপনাদের মতো বাক্য তৈরি করে নিতে পারেন, আমি এটি আর পড়ে শোনাচ্ছি না। পরের প্রশ্ন, correct the spelling sentence. The man divided his land between his sons. এখানে the man divided his land among his sons, এখানে প্রিপোজিশনগত ভুল ছিল। You and I am smart, you and I am smart, এটি আসলে হবে you and I are smart, am smart না, যেহেতু দুইটা সাবজেক্ট রয়েছে এখানে। I saw an one eyed man when I was walking on the road. I saw a one, এখানে অ্যান হবে না, এ হবে, a one eyed man when I was walking on the road.
এরপরে রয়েছে write a synonym of tepid. Tepid অর্থ অল্প গরম বা কুসুম গরম, আর এর সিনোনিম হলো লুকওয়ার্ম। এর পরের প্রশ্ন রয়েছে write a antonym of repulse. Repulse অর্থ পিছু হটতে বাধ্য করা, প্রতিরোধ করা। এর অ্যান্টোনিম হলো অ্যাট্রাক্ট, যার অর্থ প্রলুব্ধ করা বা আকর্ষণ করা। আজকের এই প্রশ্নের সমাধান এ পর্যন্তই। আগামী পর্বে গণিত এবং সাধারণ জ্ঞানের যে সমাধান রয়েছে সেটি দেখাবো। আশা করছি সেটি আপনাদের ভালো লাগবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। যারা কম্পিউটার অপারেটর পদে পরীক্ষা দিবেন আপনারা এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ শর্ট সাজেশন, 50 সেট আপডেট প্রশ্ন, অঙ্কের হ্যান্ডনোটটি আপনারা পেয়ে যাবেন। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আসসালামু আলাইকুম।